নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরের মধ্যে এক সরিষা দানা পরিমাণ ঈমান রয়েছে সে জাহান্নামে যাবে না। যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে যাবে না। ঈমানদার কখন সরিষা দানা ঈমান থাকলে কখন জান্নাতে যাবে? যে একটা মানুষ এটার ধারণা যে আমল ছেড়ে দিবে সেটার কোনো সুযোগ নেই। কারণ একটা মানুষ যখন আমল ছেড়ে দেয়, আমল ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে থেকে নূর চলে যায়। একটা মানুষ যখন গুনার কাজ করে, গুনার কাজ করার সাথে সাথে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে, দুইটা গুনার কাজ করে দুইটা কালো দাগ পড়ে, তিনটা গুনার কাজ করে তিনটা কালো দাগ পড়ে। এইভাবে কালো দাগ পড়তে পড়তে একসময় যখন তার অন্তরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, কালো হয়ে যায়, হয়ে যাওয়ার পর তার অন্তরটা আল্লাহ তাআলা ফেরেশতাকে নির্দেশ করেন তার অন্তরটা উল্টিয়ে দেওয়ার জন্য। যখন তার অন্তরটা উল্টিয়ে যায়, উল্টে দেওয়া হয়, তখন তার অন্তরের মধ্যে আর ভালো কাজ ভালো লাগে না, ভালো কথা ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, ভালো কোনো জিনিস তার হৃদয়ের মধ্যে অ্যাকসেপ্ট করতে চায় না, প্রবেশই করতে চায় না। কেন? তার অন্তরটা উল্টে গেছে, বদলে গেছে। এই জন্য সকল পাপাচার থেকে আমাদের বিরত থাকতে হবে। কলবটা উল্টে যাওয়ার পর যখন তার কাছে ভালো কাজ ভালো লাগে না, তখন এক পর্যায়ে সে কি হয়, গুনার কাজ করে করতে করতে তার হৃদয়টা ওরকম হয়ে যায়, সে এমন কিছু কার্যক্রম করে যে তার ঈমান চলে যায়। যখন ঈমান চলে যায় তো তখন তো সে জাহান্নামী হয়ে যাবে। এরপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ এর পরেও যার্রা পরিমাণ ঈমান নিয়ে মরতে পারে সে জাহান্নামে যাবে না। হ্যাঁ, জাহান্নামে যাবে না, কিন্তু জাহান্নামে যাওয়ার জন্য যে সমস্ত পাপগুলো করবে, এই পাপগুলো সাজা ভোগ করার পর সে জান্নাতে যাবে। যেমন হাসরের ময়দানে যখন তার আমলনামা ওজন করা হবে, আমলনামা ওজন করার পর তার তো কোনো আমল নাই, তখন তার আমলনামাগুলো ওজন করা হবে। ওজন করার পর যখন তার জন্য জাহান্নামের ফয়সালা হবে, জাহান্নামের ফয়সালা হওয়ার পর প্রত্যেকটা কবিরা গুনার জন্য, এক একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে থাকা লাগবে। এই সাত হাজার বছর জাহান্নাম ভোগ করার পর কত হাজার কয়টা কবিরা গুনাহ করেছে, ওই হিসাব অনুপাতে প্রত্যেকটা কবিরা গুনার কারণে সাত হাজার হাজার বছর জাহান্নাম ভোগ করার পর আল্লাহ তাআলা যখন দয়া করবেন, যখন আল্লাহ তাআলা মনে করবেন যে না, তার পাপের সাজা হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। ঈমান থাকলেই যে সে জান্নাতে চলে যাবে সরাসরি এরকম না। যদি তার ঈমানের সাথে যদি তার পাপ থাকে, পাপ সম পরিমাণ সাজা তার ভোগ করার পরে সে জান্নাতে যেতে পারবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বলেছেন, যদি কারো অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ অহংকার থাকে তাহলে সে জান্নাতে যাবে না। জাররা পরিমাণ অহংকার, অহংকার এমন একটি গুণ যে গুণটা শুধু আল্লাহ ছাড়া কেউ অহংকার করার ক্ষমতা রাখে না। সকল কিছু শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ তাআলা বলছেন সব কিছু ধ্বংস হয়ে যাবে ইল্লা আল্লাহ ব্যতীত। আল্লাহ তাআলা ব্যতীত সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে এই অহংকার করার শক্তি কারণেই কেউ যদি সামান্য একটু ক্ষমতা পাওয়ার পর ক্ষমতার অহংকার করে, অনেক সন্তানেরা তার বাবাকে নিয়ে অহংকার করে, আমার বাবা এত বড় পদের মধ্যে আছে, এসপি ডিসি, সে সমাজের মধ্যে প্রভাব সৃষ্টি করে, কিন্তু সে ক্ষমতায় আছে এটা মনে করে, কিন্তু সে তার বাবার যে গুরুত্বপূর্ণ বিশাল একটা দায়িত্ব, সেই দায়িত্ব সে কি পরিপূর্ণভাবে পালন করতে পারছে কিনা এটা নিয়ে সে কথা বলে না। আর যে দায়িত্বে আছে সে ওটা মনে করে না যে এই দায়িত্বের কারণে দায়িত্ব যদি পরিপূর্ণভাবে পালন করতে না পারি তাহলে আমাকে যে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে, সেই ভয় তার অন্তরের মধ্যে থাকে না। তো এই জন্য সে বেপরোয়া হয়ে যায়, খুব অহংকারী হয়ে যায়। পৃথিবীর বুকে দেখেন আপনার খেয়াল করে, যত লোক অহংকার করেছে ক্ষমতা পেয়ে, সবার পরিণতি অত্যন্ত ভয়াবহ হয়েছে। আমাদের বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করে দেখেন, যারা আজকে ক্ষমতা পেয়ে বিশাল অহংকারী হয়ে গেছে, মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করছে, মানুষকে মানুষই মনে করে নাই, এই সমস্ত মানুষের অবস্থা রাস্তা দেখেন কি হয়েছে। তো অহংকার এমন একটা জিনিস যে অহংকারের কারণে একটা মানুষ ধ্বংস হয়ে যায়। আর অহংকারী মানুষকে আল্লাহ তাআলা কখনো ভালোবাসেন না। অহংকারী মানুষ কখনো ভালো মানুষ হতে পারে না। অহংকারী মানুষের, আর অহংকার মানুষ করবে কি দিয়ে, মানুষের ক্ষমতাটা আছেই বা কি? এই ষাট সত্তর বছরের জিন্দিগিতে হয়তো কেউ কোনো কয়েকদিনের জন্য ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পেয়ে এই কয়েকদিনের ক্ষমতার অপব্যবহার যদি কেউ করে তাহলে তার জন্য আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে যে আমার কর্মের কারণে, আমার ক্ষমতার কারণে, আমার যে পদমর্যাদায় ছিলাম বা আমার যে ক্ষমতা ছিল, এই ক্ষমতার কারণে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তার জীবনের কর্মের সকল হিসাব প্রদান করে, সকল কিছু আল্লাহ তাআলার কাছে হিসাব প্রদান করে তারপরে যেতে হবে, এই ধরনের ভয়ে যারা পাপাচার খারাপ কাজ থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য বলেছেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার বাসস্থান হবে জান্নাত। কাজেই আমরা সমাজে প্রতিটা মানুষ যেন অহংকার মুক্ত থেকে, অহংকার থেকে বেঁচে থেকে চলতে পারে, সেই আহ্বান করেই সকল চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।